আমি এখন আছি নদীর পাশে। মণি নদী আমার একদম।
কি অসাধারণ দুটি ছবি, এবং মেনস্ট্রিম মিডিয়া দেখলাম বেশ বড় বড় করে খবর করেছে। একটা তো পুরনো, গত 30 বছর ধরে একই খবরের রিপিটেশন হয়ে যাচ্ছে, ঝড়ের আগে নাকি কান্তি আসে। আজকেও সে একই ঘটনা, 30 বছর ধরে খবরটা লেখাই আছে, শুধু ঝড়ের নামটা পাল্টে গেছে। আর আজকে আবার নতুন দৃশ্য, Saugata Roy তৃণমূল প্রচার শুরু করে দিয়েছে, বৃষ্টির পরেই নাকি সৌগত আসে। এই দুজন বয়স্ক ব্যক্তি, কি বলবো বলুন তো এদের, এরা এখনো বাংলার সেই মেনস্ট্রিম মিডিয়ায় পড়ে আছে যারা মনে করছে যে আমি যেটা বলবো, আমি যেটা করব, এতদিন যেটা করে এসেছি সেটাই হবে। এই বাংলার মানুষ যে এখন অনেক বেশি দেখতে পাচ্ছে, তারা এখন সোশ্যাল মিডিয়া, ইউটিউবে অনেক ঘটনা, আসল তথ্য জানতে পারছে, এবং সবচেয়ে বড় কথা আমাদের মতন কিছু তেদর রিপোর্টার চলে এসছে যারা তথ্য প্রমাণ দিয়ে এই বাংলার মানুষকে আসল খবরটা জানানোর চেষ্টা করে, এবং সবচেয়ে বড় কথা কিছু প্রশ্ন করে যেগুলো এই বাংলার মেনস্ট্রিম মিডিয়া, নবান্নের বিজ্ঞাপন পাওয়া মিডিয়া করে না। Saugata Roy এবং Kanti Ganguly, এই দুজন আজকে কি করলেন আর কেন তারা এই কমেডি এই বুড়ো বয়সে এসেও করে যাচ্ছেন, সেই প্রশ্ন আজকে আমরা তুলছি। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমে কান্তি গাঙ্গুলির কথা একবার দেখে নিই। বাম আমলের লোক, Sudarban উন্নয়ন মন্ত্রী ছিলেন। আজকেও দেখলাম বিভিন্ন মেনস্ট্রিম মিডিয়া, বড় বড় খবরের কাগজগুলোতে বেশ দুর্দান্ত খবর হয়েছে। কি খবর হয়েছে? এক হাতে ছাতা, অন্য হাতে ধুতির খুঁট, ঝড়ের আগে ফের হাজির সুপার হিরো কান্তি বুড়ো। ঝড়ের আগে কান্তি আসে নোনা জলের দেশে, ঝড়ের আগে ক্রান্তি আসে সবাই জানে। Remal দৈত্য যখন ধীরে ধীরে দাঁত নখ বের করছে, তখনই অসহায় মানুষের পাশে দাঁড়ালেন Kanti Ganguly. অভ্যস্ত হয়ে গেছে মানুষ। যাই ঝড় আসুক, আমফানি আসুক, বুলবুলি আসুক বা যে ঝড়ই আসুক, একই কপি আপনি বিভিন্ন খবরের কাগজগুলোতে দেখতে পাবেন। যারা এখনো CPM এর যে লেখাগুলো তার থেকে বেরোতে পারে না। আজকেও সেই একই ঘটনা দেখলাম, কান্তি গাঙ্গুলির সম্বন্ধে লেখা। Kanti Ganguly, অবশ্যই তাকে নিয়ে আমার কোনো অভিযোগ নেই, এই বাংলার অন্যতম সৎ একজন রাজনীতিবিদ, এবং যেখানে সততাই হচ্ছে এই রাজনীতিবিদদের যে লাইন, তাতে একটা বড় যোগ্যতা। যেমন বুদ্ধদেব ভট্টাচার্য একজন সৎ রাজনীতিবিদ, কিন্তু একজন সৎ রাজনীতিবিদ হয়ে আমাদের কি উপকার হয়েছে, এই পশ্চিমবঙ্গের কি উপকার হয়েছে, সেই প্রশ্নটা কেউ করে না। বুদ্ধদেব ভট্টাচার্য সৎ রাজনীতিবিদ, জানি তো, কতবার বলবেন, দেখে এসছি, সবাই মেনে নিয়েছে, তোলামূলের কিছু নেতা কর্মী ছাড়া সবাই মেনে নিয়েছে বুদ্ধদেব ভট্টাচার্য সৎ রাজনীতিবিদ। কিন্তু রাজনীতিতে সৎ হয়ে লাভটা কি হলো এই রাজ্যে? লাভটা কি হয়েছে? একের পর এক শিল্প কারখানা বন্ধ হয়ে গেছে। শিল্প যখন গড়তে গেলেন তখন এমন আন্দোলন শুরু হলো, সেই আন্দোলনকে আর আপনি শায়েস্তা করতে পারলেন না। তাহলে লাভটা কি হলো সততার প্রতীক হয়ে? এখন আবার সততার প্রতীকে রাজত্বে বাস করছেন, যিনি আবার 13 বছর পর আর সততার প্রতীক লিখতে পারছেন না, তেমন Kanti Ganguly সৎ রাজনীতিবিদ, যেটা একটা বড় যোগ্যতা, লাভটা কি হয়েছে? এই যে এত বড় পাতার পর পাতা আজকে মেনস্ট্রিম মিডিয়া লেখা দেখালো, Kanti Ganguly এসে গেলেন অসহায় মানুষের পাশে, এতদিন কোথায় ছিলেন? ওই যে বলেছিলাম না, এখন এই বাংলায় কিছু তেঁদর সাংবাদিক চলে এসছে, তারা এরকম উদ্ভট প্রশ্ন করে, অনেকটা আমার মতন। কান্তি গাঙ্গুলিকে একটাই প্রশ্ন, 34 বছর বাম শাসন এই রাজ্যে ছিল, আপনি পশ্চিমবঙ্গের মন্ত্রী ছিলেন, সুন্দরবন উন্নয়ন মন্ত্রী ছিলেন। যখন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী ছিলেন তখন আপনি কি কাজটা করেছেন? সুন্দরবনের কি উন্নয়নটা করেছেন? যদি সুন্দরবনের নদী বাঁধগুলো আপনি ঠিকঠাক করে কাজ করতেন, বাঁধগুলোর উপর ঠিক করে কাজ হতো, তাহলে কি আজকে এই বুড়ো বয়সে ঝড়ের আগে আপনাকে আসতে হতো, নাকি পরপর আপনি দেবশ্রীর কাছে হেরে যেতেন? সাধারণ মানুষের পাশে যদি দাঁড়াতেন, এতদিন যদি দাঁড়িয়ে আছেন, তাহলে দেবশ্রীর কাছে, দেবশ্রীর মতো নেত্রী যার এখন আর কোনো হদিশ নেই, তার কাছে আপনি পরপর কি করে হারেন? Kanti Ganguly ঝড়ের আগে নাকি কান্তি আসে। কি বললেন আজকে Kanti Ganguly, শুনুন একবার।
আমি এখন আছি নদীর পাশে, মণি নদী আমার একদম কাছে। আবার সমস্ত সুন্দরবনবাসীর কাছে আমার আবেদন যে আপনারা নিরাপদ জায়গায় চলে আসুন, অযথা ঝুঁকি নেবেন না এবং বাঁধ ভাঙলে পরে দ্রুত যাতে মেরামত করা যায় তার জন্য সরকারকে প্রয়োজনীয় উদ্যোগ নিতে হবে।
কি অসাধারণ লেখা আমাদের বাংলার মেনস্ট্রিম মিডিয়া। ক্ষমতায় না থাকলেও মানুষের পাশে থাকা যায়, একথা রাজনৈতিক নেতাদের চোখে আঙুল দিয়ে বারবার দেখিয়ে দিয়েছেন অশীতিপর কান্তি। আমফান, বুলবুল কিংবা ইয়াসের সময়ও সুন্দরবনবাসীকে রক্ষা করতে বুক চিতিয়ে দাঁড়িয়েছেন। একটা ঝড় এলো এবং তারপর সেই মানুষদের কিছুক্ষণ সাহায্য করলাম, ব্যাস। আর বাকি সময়টা 34 বছর CPM রাজত্ব করেছে 1977 সাল থেকে। 34 বছরে এই বাংলার এই সুন্দরবনের নদী বাঁধগুলোতে কেন ব্যবস্থা নেওয়া হয়নি? কান্তি বুড়োকে কেউ প্রশ্ন করেছে? কান্তি বুড়োকে কেউ প্রশ্ন করেছে? আপনি তো সুন্দরবন উন্নয়ন মন্ত্রী ছিলেন, কি কাজটা করেছেন সুন্দরবনে? দু একটা শুধুমাত্র ফ্ল্যাট রিলিফ সেন্টার ছাড়া আর কি করেছেন আপনি ওখানে?
এই বুড়ো বয়সে, 80 বছর বয়সে ঝড়ের সময় আপনাকে ছুটে যেতে হচ্ছে কেন? কারণ 34 বছর এবং এই 13 বছর দুটো সরকারই কোনো কাজ করেনি, তাই এই ঝড়ের সময় এই অসহায় মানুষগুলোর পাশে ছুটে যেতে হচ্ছে। যদি এই দুটো সরকার কাজ করত তাহলে এই অসহায় মানুষগুলোর পাশে এভাবে ছুটে যেতে হতো না। তারা নিজেরাই ফ্লাড রিলিফ সেন্টার বা ঘূর্ণিঝড় রিলিফ সেন্টারে আসতে পারতেন, সেখানে থাকতে পারতেন, সেখানে রাজ্য সরকার খাওয়ার ব্যবস্থা করত। এই পরিপাটি, এই ব্যবস্থাটা কেন নেই? তার জন্য এই CPM এবং এই তৃণমূলের সরকারটা দায়ী। অন্যদিকে আজকে আবার দারুণ একটা নাটক দেখলাম Saugata Roy এর, একেবারে নেমে পড়লেন ড্রেন খোঁচাতে, জল জমে গেছে, ড্রেন খোঁচাতে নেমে পড়লেন। আগে ভিজুয়ালটা দেখে নিন।
সামনে কিন্তু একটা গর্ত এই সামনে এই যে নিচু আছে, এই যে নিচু নিচু নিচু।
Saugata Roy কে ঠুকে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়ে লিখলেন, 15 বছর ধরে সাংসদ, 15 বছর ধরে পুরসভার ক্ষমতায়, 13 বছর ধরে রাজ্যে ক্ষমতায়, কিন্তু নির্বাচনের আগে বেহাল নিকাশি ব্যবস্থার কারণে জল জমে যাওয়ায় বাঁশ দিয়ে কি খোঁচাচ্ছেন তা উনিই জানেন। ভাবখানা এমন যেন এই 6 মাস আগে তৃণমূল কংগ্রেস নামক এক দলের রেজিস্ট্রেশন হয়েছে আর ইনি এই প্রথম নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে নেমেছেন। তা বাঁশটা কি দমদমের ভোটারদের চিনিয়ে দিলেন? 1 জুন আপনার ভাগ্যে তোলা থাকলো। Suvendu Adhikari মজা করেছেন, কিন্তু মজা করলেও তিনি প্রশ্ন করে কিন্তু একেবারে ভালো করেছেন। 15 বছর ধরে সাংসদ, 15 বছর ধরে পুরসভার ক্ষমতায়, 13 বছর ধরে রাজ্যে ক্ষমতায়, তবু আজকে Saugata Roy কে বাঁশ দিয়ে খোঁচাখুচি করতে হলো ড্রেনে। কেন? একজন সাংসদের রাস্তায় দাঁড়িয়ে খোঁচাখুচি করা আর ছবি তোলাটা কাজ নয়। অন্তত এখন, 15-20 বছর আগে কি ছিল জানি না, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, ধরা পড়ে যাবেন। আর এখন নতুন জেনারেশনের যুগ, জেনারেশন পাল্টাচ্ছে। এখন আর সেই 2000 সালের যুগ নয়, 2024 সাল। এই বাংলার প্রতিটি যুবক যুবতী সম্প্রদায় তারা বুঝতে পারছে যে আপনারা কি কাজ করছেন। সাংসদের কাজ ছিল যে পুরসভার আধিকারিকদের ডেকে এনে জল নিকাশির ব্যবস্থা করা। তিনি কি করলেন? তিনি বাঁশ নিয়ে নিজে নেমে পড়লেন, ভোট আছে তাই রাস্তা খোঁচাতে শুরু করে দিলেন। এটা যে কত বড় হাসি এবং কমেডি সেটা এই গোটা বাংলার মানুষ বুঝতে পারছে। যদিও এই বাংলায় তো এখন কমেডির সার্কাস চলছে এবং আমরা দায়িত্ব নিয়ে সেই কমেডি এবং দুর্নীতিবাজের সরকারটা 13 বছর ধরে এই রাজ্যের ক্ষমতায় বসিয়ে রেখেছি।
যারা চুরি দুর্নীতি করে এবং হিন্দু ধর্মকে অপমান করে, সংখ্যালঘুদের তোষণ করে, তেমন একটা সরকারকে আমরা হেসে হেসে 3 বার ভোট দিয়েছি। কোন মূর্খের রাজত্বে আমরা বাস করছি, আর এটাই আমাদের দেখার কথা ছিল, কারণ এই মুহূর্তে আমাদের মতন বোকা এই গোটা পৃথিবীতে আর কেউ নেই। কি বলবেন আপনারা? এই বুড়োগুলোকে অন্তত মানুষের বলা উচিত বা সাংবাদিকদের বলা উচিত যে এই অভিনয় আর চলছে না। ঝড়ের আগে কান্তি আসে, 25 বছর 30 বছর ধরে এক রিপোর্টিং দেখে আসছি, কিন্তু ঝড়ের আগে কান্তিকে কেন আসতে হচ্ছে? 34 বছরের CPM শাসনে সুন্দরবনের নদী বাঁধগুলো কি কাজ হয়েছে? কেন কান্তিকে অসহায় মানুষের পাশে ছুটে আসতে হচ্ছে? 34 বছরে CPM এর সরকার যদি ঠিক করে কাজটা করত, টাকাগুলো নয় ছয় না করতো, ঠিক 13 বছরে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যেটা আরো বেশি করে করে আসছে, টাকার নয় ছয় নেতাদের পকেটে ঢোকানো, দুটো সরকার যদি ঠিকঠাক কাজ করত তাহলে কান্তি গাঙ্গুলিকে এই ঝড়ের সময় ছুটে আসতেও হতো না, Saugata Roy কে বাঁশ দিয়ে ড্রেন পরিষ্কার করতে হতোও না। কাজের কাজটা সরকার করেনি, দুটো সরকারের একটা সরকারও করেনি, আর তাদের নেতাদের এখন এই বাংলার মানুষকে টুপি পরাতে অভিনয় করতে হচ্ছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।